তো রাইট now আমরা যে জায়গায় অবস্থান করতেছি সেটা হচ্ছে আমাদের সাগুনি রেলওয়ে যে ব্রিজটা রয়েছে, তো এই ব্রিজে আমরা এখন অবস্থান করতেছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি পীরগঞ্জে। পীরগঞ্জের কয়েকটা জিনিস আজকে আমরা দেখা ট্রাই করবো। তো সকাল সকাল এখন বাজে আপনার সাড়ে আটটার মতো। তো আমরা কিন্তু বের হয়ে গেছি অলরেডি, গোসল টোসল করে সবকিছু, বাট খাওয়া দাওয়া করি নাই। তো এটা দেখা যাক এখানে করতেছি। আমরা এখন যাচ্ছি বর্তমানে আর্ট গ্যালারিতে। তো আর্ট গ্যালারি থেকে আমরা নিবো আজকে, যেহেতু বাইক নিয়ে আসিনি সেক্ষেত্রে আজকে বাসে বা আপনাদের সিএনজিতে এরকম কিছু একটাতে আমরা পীরগঞ্জ যাবো এবং ওইদিকেই আজকে দিনটা কাটানোর ট্রাই করবো এবং বেশ কিছু জিনিস আমরা ওইদিকে দেখবো। তো আপনারা যারা পীরগঞ্জের মানুষ রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকার কি কি জিনিস রয়েছে যেগুলো অনেক বেশি ফেমাস, তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমরা এখন রাইট now অবস্থান করতেছি আপনার ঠাকুরগাঁয়ের আর্ট গ্যালারিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তো বা মডেল মসজিদ ঠাকুরগাঁয়ের। তো আমরা এখন এই যে আর্ট গ্যালারি থেকে আমরা মেবি যে কোনো একটা বাস নিব বা আমরা এখান থেকে পাগলু বা সিএনজি যেটাকে বলে, তো আমরা ওগুলা নিব। অ্যান্ড ওগুলা নিয়ে যাওয়ার আমরা ফার্স্ট অফ অল পীরগঞ্জের যে মেন যে চৌরাস্তা রয়েছে বা মেন যে পীরগঞ্জ শহরটা রয়েছে, আমরা পীরগঞ্জ শহরে যাব। অ্যান্ড then ওখান থেকে আমরা দেখি কোথায় যাওয়া যায় বা পীরগঞ্জের আপনাদের মানে ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক স্থান বা কোন স্থানটা দর্শনীয় স্থান, তো ওই স্থানগুলোতে আজকে একটা ঘোরার চেষ্টা করব। তো এখন আমরা চলে আসলাম আপনাদের পীরগঞ্জ শহরে। তো এখন বাজে বর্তমানে পুরা সাড়ে নয়টা, নয়টা একত্রিশ। তো আমরা ওখান থেকে বের হয়েছিলাম, মানে আর্ট গ্যালারি থেকে মানে সিএনজিতে উঠছিলাম আপনার চল্লিশ পঁয়তাল্লিশে। ওকে, তো এখানে আনুমানিক একটা পঁয়তাল্লিশ মিনিটের টাইম লেগে গেল আমাদের এখানে পীরগঞ্জের শহরে আসতে। এবং এখান থেকে আমরা এখন চিন্তা করবো আগে ফার্স্ট অফ অল কিছু খাইনি, আমি সকালে ওখানে কোনো নাস্তা বা এই ধরনের কোনো কিছু করে নাই। তো ফার্স্ট অফ অল এখানে আগে নাস্তা কিছু একটা করি অ্যান্ড then আমরা ডিসাইড করবো যে কোন জায়গাটায় যাওয়া যায় আপনাদের পীরগঞ্জ শহরে। তো let's go, first of all আগে নাস্তা করি। অলরাইট, তো আগে নাস্তাটা কমপ্লিট করি। আমার সামনে রাখা রয়েছে নাস্তা, ওকে আপনারা একবার দেখতে পাবেন। তো নাস্তাটা কমপ্লিট করার পর নেক্সট আমরা ডিসাইড করবো যে কোথায় আমরা যাচ্ছি।
তো আগে নাস্তা কমপ্লিট করি, কারণ প্রচণ্ড খিদে লাগছে এবং বাসা থেকেও কিছু খাই আসি নাই, তো ডিরেক্টলি পীরগঞ্জে এসেই খাচ্ছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমরা নাস্তা কিন্তু করে নিলাম অলরেডি। অ্যান্ড আমরা কিন্তু এখন বর্তমানে পীরগঞ্জ শহরেই আছি। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল আমরা যেতে যাচ্ছি সাগুনি ব্রিজ। তো সাগুনি যে ব্রিজটা রয়েছে অ্যান্ড ওখানে কিন্তু পাশে কিন্তু সাগুনি আবার শালবনও রয়েছে। তো এই জায়গাগুলো ফার্স্ট অফ অল আমরা দেখতে যাব অ্যান্ড then তারপরে দেখা যাক নেক্সটে কোথাও যেতে পারতেছে কিনা, বা যদি সময় থাকে সেক্ষেত্রে নেক্সটে আরও আপনাদের কী কী প্লেস রয়েছে তো ওই জায়গাগুলো তো আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো। তো মেইন পীরগঞ্জ থেকে আমরা নিয়ে নিলাম একটা অটো। তো এই জায়গা থেকে আমরা এখন যাচ্ছি সাগুনি ব্রিজ। তো সাগুনি ব্রিজে যাওয়ার পর অ্যান্ড then আমরা নেক্সটে কোথায় যাবো এটাও আপনারা দেখতে পাবেন। তো we are just reach Saguni bridge. তো আমরা এখনই অবশেষে পৌঁছাইলাম এই জায়গায়। তো আপনি যে পীরগঞ্জ থেকে আসেন সেক্ষেত্রে অটো নিলে দশ টাকা করে ভাড়া নেবে। ওকে, তো আপনারা অটোতে আসতে পারেন, সেক্ষেত্রে দশ টাকা ভাড়ার মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন এই পীরগঞ্জ সাগুনি ব্রিজ। অ্যান্ড এখানে তো পীরগঞ্জ আমার পিছনে তো সাগুনি ব্রিজ রয়েছে, বাট পাশে রয়েছে কিন্তু আপনাদের শালবন। ওকে, তো এটাও কিন্তু অনেক বড়ই শালবনটাও, তো আপনারা চাইলে এই জায়গাও আসতে পারবেন এবং সব জায়গায় কিন্তু আপনারা চাইলে ভিউ নিতে পারবেন। অ্যান্ড এখানে যে আপনাদের জিনিসটা রয়েছে আমি যে বললাম আপনাদের, এটা হচ্ছে টাঙ্গন নদী সাগুনি ব্রিজ। ওকে, তো আমাদের ঠাকুরগাঁ শহরে যে নদীটা প্রবাহিত হয়েছে টাঙ্গন নদী, তো এটা কিন্তু সেম নদী, বাট এটা পীরগঞ্জে সাগুনি ব্রিজ নামে পরিচিত এই ব্রিজটা। তো আমি এখন আপনাদের এই সাগুনি নদীর বা সাগুনি ব্রিজের বেশ কিছু সিনেমেটিক ভিউ নিব, তো ওগুলো আপনারা দেখবেন তো কেমন লাগে আপনাদের এই সিনেমেটিক ভিউগুলা। অ্যান্ড আমার পিছনে জাস্ট দেখতে পাচ্ছেন যে এই সাগুনি নদী এবং পিছনের দিকটা দেখেন, জাস্ট ওয়াও। ওকে, তো আপনারা মানে সম্পূর্ণ ভিউগুলো এনজয় করেন এবং এই ভিউগুলো আপনারা দেখেন। তো আমরা এখন কিন্তু শালবনে এন্ট্রি নিয়েছি এবং এই শালবনটা কিন্তু অনেকটাই জায়গা জুড়েই কিন্তু বিস্তৃত এবং ওই সাইডে কিন্তু আপনার কি যে বলে রেল লাইনের বা রেলওয়ে কিন্তু ব্রিজ রয়েছে, সাগুনি রেলওয়ে ব্রিজ। তো আমরা কিন্তু ওই জায়গাও যাব এবং এখানে কিন্তু আমাদের এইটা আমরা যদি হাঁটে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই শালবনটা পার হতে লাগবে এবং তারপরে কিন্তু আমরা ওই জায়গায় যেতে পারবো। অ্যান্ড এখানে তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনাদের ব্রিজ বা রাবার ড্যাম ব্রিজ বা সাগুনি ব্রিজ। ওকে, তো এখানে নিচে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পানির স্রোতটা মোটামুটি ভালোই রয়েছে এবং এই জায়গাগুলোতে আপনাদের যখন আবার বৃষ্টি বা বর্ষার সিজন হবে বা কয়েকদিন টানা বৃষ্টিপাত হয়, সেই সময় কিন্তু আপনাদের এই জায়গায় কিন্তু আরও অনেক বেশি পানি দেখতে পাবেন বা পানির স্রোত কিন্তু আপনারা দেখতে পাবেন এই জায়গাগুলোতে। তো একটা ফ্রেন্ডকে মেসেজ দিয়েছিলাম যে আমি তোমাদের এই যে পীরগঞ্জে সাগুনি ব্রিজে রয়েছে, আসতে পারবা নাকি? ও বললো একটু ওয়েট কর, আমি আসতেছি। তো আসুক, ও যেহেতু এই এলাকারই, ওকে মানে পীরগঞ্জেই বাসা ওদের যেহেতু, সেক্ষেত্রে ওই এই বিষয়গুলো সম্পর্কে একটু বেটার জানতে পারে এবং ও আসুক, ওর জন্য অপেক্ষা করতেছি বেসিক্যালি। তো আসলে তারপরে আমরা নেক্সট কোথায় যাব বা আর কি কি দেখার জিনিস রয়েছে এবং আমরা ওই ব্রিজেও যাবো, ওইটা ওর জন্য ওয়েট করতেছি। আজকের ব্লগটা কিন্তু গাইস সম্পূর্ণ একটা অ্যাডভেঞ্চার ব্লগ হতে চলেছে, কারণ আমার চারদিকে দেখেন গাইস সব কিছু কিন্তু একটা অ্যাডভেঞ্চার ব্লগ। ওকে, তো আজকের ব্লগে কিন্তু আপনারা দেখতে পাবেন শুধু গাছপালা এবং প্রকৃতির সাথে রয়েছি আমি। তো ফাইনালি আমার ফ্রেন্ড চলে আসলো। তো কী অবস্থা এখন বলো তোমার? যে আমি তো চলে আসলাম অবশেষে তোমাদের পীরগঞ্জে, তো এই জায়গায় কী কী এমন রয়েছে যেগুলো আমি দেখতে পারি বা মানে আমার অডিয়েন্সকে দেখাইতে পারি?
হুম। এখানে শালবাগান আছে, শালবাগানের দিক রেল ব্রিজ আছে।
অবশ্যই তো আমরা তো শালবাগানে তো আসলাম, আমরা সাগুনি ব্রিজের শালবাগান।
দেখ,
তো শালবাগানটা যদিও অনেক বড়, তো যাওয়ার সময় ভিতরে দিয়ে যাবো আমরা অবশ্যই। অ্যান্ড আর কি কি রয়েছে যেগুলো আমরা দেখতে পারি এখানে?
ওখানে ব্রিজ, হ্যাঁ, লোয়ার ব্রিজ।
সামনে কি লোহার ব্রিজ? ওকে, তো আমরা এখন রাইট now কি লোহার ব্রিজে যাচ্ছি নাকি?
হ্যাঁ।
এটা কি লোহার ব্রিজের রাস্তা নাকি?
হুম।
তো নদীর ধার দিয়ে কি সুন্দর একটা রাস্তা। তো আমরা কিন্তু যাচ্ছি এখন এবং শালবাগানের মধ্য দিয়েই, এবং আপনাদেরকে ওই লোহার ব্রিজটাও দেখানোর ট্রাই করব। তো অবশেষে আমরা শালবাগান কিন্তু পার হয়ে যাচ্ছি এবং আমরা রয়েছি এই সাইডে ব্রিজে, তো ব্রিজ দেখার জন্য। তো আসেন আপনারা আমার সাথে এবং আপনারাও দেখতে পাবেন যে আমার সাথে সাথে যে লোহার ব্রিজটা পীরগঞ্জের, যেটা অনেক বিখ্যাত, অনেক মানুষ এই জায়গায় কিন্তু এসেছিল। তো আমরা কিন্তু অবশেষে আজকে চলে আসলাম, তো আপনারা দেখতে পাবেন আমার সাথে সাথে। কিন্তু অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই সাগুনি রেলওয়ে ব্রিজে। তো এই জায়গায় কিন্তু আমরা শালবন পার হয়ে কিন্তু হাঁটে হাঁটে আসলাম। আসো আমার সাথে আসো। তো অবশ্যই দেখতে পাবেন আপনারা এই সাইডে আমার বামে কিন্তু রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজটি এবং এই সাইড দিয়ে আমরা যাচ্ছি কিন্তু সেই ব্রিজের দিকে। এখানে কিন্তু দুইটা ব্রিজ রয়েছে মূলত, একটা হচ্ছে পুরাতন, একটা হচ্ছে নতুন। ওকে, তো আপনারা হয়তো সব কিছুই দেখতে পাবেন এই জায়গায়। যে পুরাতন ব্রিজটা রয়েছে, এটা যে রেলওয়ে যে লাইনটা রয়েছে বা ট্র্যাকটা রয়েছে, এটা কিন্তু ইয়া করে দেওয়া হয়েছে এবং নতুনটার সাথে কিন্তু এখনও কিন্তু রেলওয়ে যে ট্র্যাকটা রয়েছে এটা কানেক্টেড রয়েছে। তো আমরা এই সাইডে যাবো এবং আপনাদেরকে সম্পূর্ণ এখানকারও একটা ভিউ দেওয়ার ট্রাই করব।
তো রাইট now আমরা যে জায়গায় অবস্থান করতেছি সেটা হচ্ছে আমাদের সাগুনি রেলওয়ে যে ব্রিজটা রয়েছে, তো এই ব্রিজে আমরা এখন অবস্থান করতেছি এবং এই ব্রিজটা পার হচ্ছে। এবং এই জায়গায় কিন্তু আপনারা যখন পার হবেন ট্র্যাকগুলা, এবং বেশ কিছু ট্র্যাক আমি ওই সাইডে দেখছি যে ওই সাইডে কয়েকটা ট্র্যাক কিন্তু ভাঙা রয়েছে। ওকে, তো আপনারা কিন্তু সাবধানে আসবেন এবং এই জায়গায় কিন্তু সাবধানে চলাফেরা করবেন যদি আপনারা এগুলো পার হন সেক্ষেত্রে। এবং এই জায়গায় কিন্তু আপনারা সব কিছু কিন্তু দেখতেই পাবেন। তো রাইট now কিন্তু আমরা এখন সাগুনি ব্রিজের রয়েছি এবং এই ব্রিজের আপনার পিছনে কিন্তু ফুললি ভিউটা কিন্তু দেখতে পাবেন, সম্পূর্ণ ভিউটা। তো কেমন লাগতেছে আপনাদের এই ভিউটা অবশ্যই জানাবেন এবং আপনারা যদি চান এখানে আসতে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে পারবেন। এবং আমার ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়াই রয়েছে। তো আপনারা ফার্স্ট অফ অল পীরগঞ্জে আসবেন অ্যান্ড পীরগঞ্জ থেকে আপনার সাগুনি ব্রিজ যে ওখানে বলেন যে কোনো অটোগুলোকে, সেক্ষেত্রে আপনাদের দশ টাকার মতো ভাড়া নিয়ে কিন্তু আপনাদের ওখানে ব্রিজের মধ্যে নামাই দিবে। অ্যান্ড সেখান থেকে আপনারা কিন্তু সামনে কিন্তু ওখান থেকে শালবনের ভিতর দিয়েও কিন্তু আপনারা এই সাইডে আসতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু এই সাইড থেকেও রেলওয়ে ট্র্যাকের সাইড দিয়েও কিন্তু আসতে পারবেন। বাট এই সাইড থেকে যদি আসেন সেক্ষেত্রে ওই সাইড থেকেও আপনারা কিন্তু আপনারা কিন্তু যে ব্রিজটা রয়েছে লোহার, এখান থেকে আমাদের কিন্তু ওখান পর্যন্ত কিন্তু সব দুইটা ব্রিজে কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে, যদিও একটু হাফ কিলোমিটারের মতো ডিস্টেন্স, কিন্তু বাট আপনারা কিন্তু হাঁটেই কিন্তু এই জায়গায় চলে আসতে পারবেন। তো রাইট now আমরা কিন্তু চলে আসলাম আবার আমাদের পীরগঞ্জের ওকে মেন শহরে বা মেন চৌরাস্তা যেটা বলতে পারেন আপনারা। তো অনেক জায়গায় গেলাম আজকে, জানি না ভিডিওটা কত লং হয়েছে এবং নাকি এটা দুইটা পার্ট করতে লাগবে, তো সম্পূর্ণ কিন্তু আপনারা তো বুঝতেই পারবেন।